নমস্কার, জয়গুরু। ঠাকুর সৎসঙ্গের যে পঞ্চনীতি বা পঞ্চস্তম্ভ স্থাপন করেছিলেন, তার শেষ বা পঞ্চম যে স্তম্ভটি সেটা হলো সদাচার। এক কথায় সদাচার হলো পরিষ্কার পরিচ্ছন্নতাকে বোঝায়। কিন্তু ঠাকুর শুধুমাত্র আমাদের দৈহিক পরিষ্কার পরিচ্ছন্নতার উপরেই মানে জন্যই সদাচারকে প্রয়োগ করেননি। ঠাকুর চেয়েছিলেন আমাদের অন্তরাত্মা পরিশুদ্ধ হোক, কারণ যতই আমরা বাইরে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি না কেন, আমাদের মন যদি পরিষ্কার না হয়, আমাদের অন্তরাত্মা যদি পরিষ্কার না হয়, তাহলে কিন্তু কখনোই আমরা ভালো থাকতে পারবো না। আর আমাদের জীবনে ভালো থাকার জন্য এই সদাচার একান্ত কাম্য। কারণ এই সদাচার আমাদের জীবনকে যে আজকে যে পৃথিবীতে কত কঠিন কঠিন রোগ, সেই সমস্ত রোগকে অতিক্রম করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ বলা যায় করোনা মহামারী। আমাদের পৃথিবীতে যখন করোনা মহামারী আসে তখন ডাক্তাররা বা চিকিৎসকেরা যে সকল মানে নিয়ম নীতি প্রতিপালন করতে বলেছিল, তা কিন্তু একশো বছর আগে ঠাকুর সে কথা অনেক আগেই বলে গিয়েছিলেন। কিন্তু আমরা কেউ কিন্তু ঠাকুরের কথা শুনিনি বা ঠাকুরের কথা বিশ্বাস করিনি। তাই মহামারী হয়তো মহামারী এতটা মৃত্যুলীলা বা ধ্বংসলীলা করতে পারতো না যদি আমরা প্রত্যেকে সেই প্রথম দিন থেকে আমাদের জীবনে সদাচারকে পালন করে যেতাম। আজও কি আমরা ঠাকুরের কথা মতো সেই সদাচার পালন করি? করি না। সদাচার বলতে শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতা না, সদাচার বলতে আমাদের আত্মার এবং আমাদের দৈহিক মানসিক সমস্ত কিছুর পরিশুদ্ধতা। তাই এই পরিশুদ্ধতা আমাদের মানুষের জীবনে একান্ত প্রয়োজনীয়। সৎসঙ্গের যে পঞ্চনীতি, এই পঞ্চনীতি প্রত্যেকটা নীতি একটা আরেকটা নীতির সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত এবং এই পঞ্চনীতি আমরা যখন আমাদের মধ্যে পরিপালন করি তখনই কিন্তু আমরা ভালো থাকতে পারি। ভালো থাকার তো কতগুলো নিয়ম বা নীতি থাকে, সেই নিয়ম নীতি যদি আমরা পালন না করি তাহলে কখনোই আমরা ভালো থাকতে পারবো না। তাই ঠাকুরের এই পঞ্চনীতি এই যে তিনি প্রয়োগ করেছেন শুধুমাত্র আমাদেরকে বাঁচানোর জন্য। যজন যাজন ইষ্টভীতি সস্তানি সদাচার, এই প্রত্যেকটা নীতি আমাদের মানুষ্য জীবনে একান্তই কাম্য। শুধুমাত্র ঈশ্বরের পথে যাওয়ার জন্য বা আধ্যাত্মিক জগতে নিজেদের প্রবেশ করার জন্য নয়। এই পঞ্চনীতি শুধু আমাদের আধ্যাত্মিক জগৎ বা ঈশ্বরকে পেতেই সাহায্য করে না, আমাদের বাস্তবিক যে জীবন, আমাদের যে প্রতিনিয়ত যে জীবন, সেই জীবনেও কিন্তু এই পঞ্চনীতির বিশেষ গুরুত্ব রয়েছে। কারণ আমরা এই পঞ্চনীতির মাধ্যমে আমরা আমাদের জীবনে অনেক কিছু শিখি, অনেক কিছুকে অনুভব করতে পারি। আর মানুষ্য জীবন চলার জন্য কিছু বাস্তবিক জ্ঞানেরও প্রয়োজন। তাই এই নীতির মাধ্যমে আমরা বাস্তবিক বহু জ্ঞান অর্জন করি। আর জীবন চলার জন্য জ্ঞান ছাড়া আমরা জীবনে চলতে পারি না। তাই এই পঞ্চনীতি আমরা যদি প্রত্যেকটি মানুষ প্রতিপালন করি, তবেই কিন্তু আমাদের জীবন সুন্দর হবে এবং সৎসঙ্গ প্রতিষ্ঠা ঠাকুরের যে উদ্দেশ্য বা ঠাকুরের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা সফল করতে পারবো। এটা আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর একান্ত অঙ্গীকার বা দায়িত্ব, আমরা ঠাকুরের স্বপ্ন পূরণ করব, তবেই ঠাকুর খুশি হবেন এবং আমরাও আমাদের মনুষ্য জীবনে আত্মপ্রকাশ করতে পারবো। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।